সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা দেখছিলাম সামনে বেশ কিছু শুকনো হাড্ডিসার, আর সেই সাথে কিন্তু ওপাশে দেখছি আমরা চারটি গাভী গরু, গাভী এবং সাথে কিন্তু বাছুরও আছে। আর এই গরুগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দেব। সোমবার আট জুলাই দুই হাজার চব্বিশ। আমরা সামনে আতাবর ভাইকে দেখছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম ইনশাল্লাহ ভাই।
কয়টা গাভী কয়টা বাছুর?
ভাই গাভী হচ্ছে হাড্ডিসার হচ্ছে আটটা, আর গাই বাছুর হচ্ছে আটটা, চারটা গাই চারটা বাছুর,
হ্যাঁ, আটটা। আচ্ছা আচ্ছা, চারটা গাই চারটা বাছুর, আর হাড্ডিসার হচ্ছে আটটা, তার মানে দুইটা প্যাকেজ।
বাছুর আটটা, দুইটা প্যাকেজ।
আচ্ছা, এই হাড্ডিসার রেট আলাদা, গাই বাছুর রেট আলাদা।
গাই বাছুর রেট আলাদা।
আচ্ছা দেখি একটা করে। এটা প্রথম নাম্বার।
এটা প্রথম নম্বর, এটা ছয় দাঁত বয়স রানিং।
আচ্ছা, ছয় দাঁত। শুনেন, একটা বিষয় হচ্ছে অনেকে কমপ্লিট করে যে ভাই আপনি বলেন ছয় দাঁত, ভিডিওতে বলে ছয় দাঁত, যেয়ে দেখি জোয়ান হয়ে গেছে।
হ্যাঁ, দাঁত দেখে নিয়ে যাবে, দাঁত থেকে সব কিছু দেখে নিয়ে যাবে।
সেক্ষেত্রে
এখন কথা কাজে সব মিল।
যা বলবেন যাতে হান্ড্রেড পার্সেন্ট কথা কাজে মিল থাকে। হ্যাঁ দেখি, এটা প্রথম নাম্বার।
দেখেন এই প্রথম নম্বর, এই চাম দেখেন, এই চাম দেখেন, এই তোলা দেখেন, সব কিছু দেখে নিয়ে যাবে নাকি।
চাম, হ্যাঁ হ্যাঁ, সব কিছু দেখে।
তাই দেখেন, এই দেখেন, এই ছয় দাঁত, এটা রানিং ছয় দাঁত পাবে।
কয় দাঁত? কয় দাঁত রানিং? রানিং ছয়টা দাঁত পাবে। এক নাম্বার এটা।
এটা এটা দুই নম্বর, এটা ছয় দাঁত থেকে জোয়ান হচ্ছে, কেবল জোয়ান হচ্ছে, জোয়ান হচ্ছে, হিটে হয়েছে এটা।
এটা দুই নাম্বার, ছয় দাঁতের পরে জোয়ান হচ্ছে। হ্যাঁ,
এই দেখেন চাম সোজা দেখেন, এই দেখেন
এটা ছয় দাঁতের পরে জোয়ান হচ্ছে, এটা সিরিয়ালের দুই নাম্বার।
দুই নম্বর দেশাল
এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের,
নিখুঁত, এক খুব নিখুঁত, ডবল বডি গরু, সব আজকে ডবল বডি, ডবল বডি গরু।
ডাবল বডির গরু, নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই। দুই।
দুই তিন নম্বর, এই দেখেন এটাও ছ দাঁত থেকে জোয়ান হচ্ছে ভাই, জোয়ান হচ্ছে, নতুন জোয়ান, দেখে নিয়ে যাবে, কোনো কাটা ফাটা দাঁতের না।
আর এটা তিন, তিন নাম্বার বয়স, এটাও ছয় দাঁত থেকে জোয়ান হচ্ছে, সিরিয়ালের তিন নাম্বার। হ্যাঁ,
এই দেখেন, এই চাম দেখেন, জোয়ান বলবো, আট দাঁত বলে এটা।
মানে আমরা একে জোয়ান বলবো, আট দাঁত বলবো, জোয়ান, সিরিয়ালের তিন নাম্বার, দেশাল জাতের, সিরিয়ালের তিন, সুস্থ সবল আছে।
হ্যাঁ জোয়ান, তিন নম্বর দেশাল জাতের, সুস্থ সবল।
আচ্ছা, তারপর সেটা চার নাম্বার।
এটা চার নম্বর, এটা ছয় দাঁত রানিং, হুম চার,
আচ্ছা, এটার বয়স রানিং, রানিং ছয় দাঁত, সিরিয়ালের চার। এটা একটা দেশাল নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
দেশাল নিখুঁত মাল, সমস্যা নেই, হ্যাঁ
আচ্ছা, সব ঠিকঠাক আছে তো?
সব ঠিকঠাক আছে।
আচ্ছা, সিরিয়ালের চার। আর এটা বয়স বললেন
ছয় দাঁত,
ছয় দাঁত, রানিং ছয়টা দাঁত, রানিং ছয়টা দাঁত, সিরিয়ালের চার নাম্বার, দেশাল জাতের নিখুঁত মানের।
ছয় রানিং ছয়টা দাঁত পাবে। হ্যাঁ, এটা চার দাঁত থেকে, এটা চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে,
এটা চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে, এটাও হিটে আসছে, মানে একে আমরা বলবো ছয় দাঁত, দেশি, সুস্থ সবল আছে, সুস্থ সবল নিখুঁত মানের, সিরিয়ালের পাঁচ।
এটাও হিটে আসছে। হ্যাঁ, চার দাঁত থেকে ছয় দাঁত, চার দেখেন ছয় দাঁত দেশে, সুস্থ তো সবল অবশ্যই। হ্যাঁ,
তার পাশে এটা দেখছিলাম ছয় নাম্বার, এটা রানিং নতুন জোয়ান, সিরিয়ালের ছয়।
এটা এটা নতুন জোয়ান ভাই, নতুন জোয়ান, এটা রানিং, দাঁত দেখে নিয়ে যাবে, সব ঠিক আছে, সব কিছু।
চাবাল টাবাল সব ঠিকঠাক আছে, সব ঠিক আছে।
চাবাল টাবাল হলে চাবালগুলো বসে ঢুকে যাবে।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার, নতুন জোয়ান বয়স।
এই দেখেন, হুম, নতুন জোয়ান,
আচ্ছা, এটা সাত নাম্বার, আর এটার বয়স, এটাও নতুন জোয়ান, সিরিয়ালের সাত নাম্বার, ক্লিয়ার হয়নি, হচ্ছে নতুন জোয়ান, সুস্থ সবল আছে, নিখুঁত মানের আছে।
এটা সাত নম্বর, এটাও নতুন জোয়ান আছে, এখনো ক্লিয়ার হয়নি, কেবল হচ্ছে, হচ্ছে নতুন জোয়ান, নিখুঁত মাল আছে।
আর এইটা সর্বশেষ আট নাম্বার,
এটা এটা কেবল খালি দাঁত করতেছে ছটা দাঁত হচ্ছে, ছটা দাঁত আট দাঁত হচ্ছে, সে হয় না এখনো ক্লিয়ার।
এটা আট দাঁত হচ্ছে। আচ্ছা, এখনও আট দাঁত হয় নাই, হচ্ছে, মানে আট দাঁতই ধরবো আমরা। আট সরা দেন একটা করে, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, প্রথম নাম্বার। আচ্ছা আতর ভাই বলেন, এখন এই গরুগুলোর অ্যাভারেজ রেট কত রেখেছেন?
এটা এবারে যেটা দেবো একচল্লিশ হাজার দুশো।
একচল্লিশ হাজার দুশো।
দুশো দুশো হ্যাঁ, আটটা করে, আট সাড়ে আটটা,
একচল্লিশ হাজার দুশো টাকা লটে আটটা গরু, হাড্ডি সাড়ে আটটা। আচ্ছা, এবং সে সাথে ওপাশে কয়টা গায়ে বাছুর?
চারটা গায়ে বাচ্চা।
চারটা গাভী, চারটা বাছুর।
বাচ্চা
একটা করে দেখেন আমাদের। এটা প্রথম নাম্বার, বয়স ছয় দাঁত।
এটা প্রথম নাম্বার, এটা ছয় দাঁত বয়স, রানিং ছয় দাঁত পাবে বাচ্চাটা।
বাচ্চাটা কই?
এটা
থাক, বাচ্চা থাক ওখানে থাক। এটা বাচ্চা, বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
এটা বাচ্চা, বকনা বাচ্চা।
আচ্ছা, আপনি সরে যান।
হুম,
আচ্ছা, এটা বকনা বাচ্চা। বাচ্চাটার বয়স আনুমানিক এক দেড় মাস।
আনুমানিক এক দেড় মাস হবে।
আর গাভীটা কয় দাঁত বললেন?
ছয় দাঁত,
ছয় দাঁত।
ছয় দাঁত।
দুধ হবে
দুধ হবে, দুধ হবে না ভাষাটা খাবে এগুলো তো।
কতটুকু?
হ্যাঁ, এখন দেড় কেজি থাকবে।
কতটুকু হতে পারে? এক থেকে দেড় কেজি।
হ্যাঁ, এক দেড় কেজি থাকবে। বাচ্চা কি সাইওয়াল বাচ্চা, সাইওয়াল বাচ্চা।
আচ্ছা, এক নাম্বার। তার পাশেরটা দুই নাম্বার।
দুই নম্বর, এটাও ছয় দাঁত রানিং, ছয় দাঁত।
এটা রানিং কয় দাঁত? রানিং ছয় দাঁত। সিরিয়ালের দুই, দেশি।
দুই দেশে।
আর বাচ্চা কোনটা?
এটা হচ্ছে পাকড়া, ফ্রিজিয়ান বাচ্চা,
এটা বাচ্চা, এটা ক্রসের দিকে গেছে কিছুটা।
করসের দিকে গেছে, ফ্রিজিয়ান বাচ্চা।
হ্যাঁ, এটা হচ্ছে দুই।
দুই,
মোটামুটি সুস্থ সবল, নিখুঁত। মানে বাচ্চাটা আনুমানিক বয়স এক মাসের মতো।
এটা এক মাস হবে, এক মাসের বাচ্চা।
তারপর সেটা তিন,
তিন, এটা কিন্তু আট দাঁত হচ্ছে, কিন্তু বাচ্চা ষাঁড় বাচ্চা।
এটা আট দাঁত হচ্ছে, ষাঁড় বাচ্চা।
হুম, বাচ্চা ওই বাচ্চা।
সিরিয়ালের তিন নাম্বার।
হ্যাঁ,
বাচ্চাটা কই?
এই যে বাচ্চা,
টান দেন, টান দেন।
এই যে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা, সিরিয়ালের তিন নাম্বার, শাহিওয়াল, দেশাল জাতের,
হ্যাঁ, বাচ্চাটা সাইওয়াল, সাইওয়াল বাচ্চা, সাইওয়াল, সাইওয়াল।
তিন নাম্বার।
তিন নম্বর,
আর গাভীটা কয় দাঁতের বললেন?
এটা ছয় দাঁত থেকে জোয়ান হচ্ছে।
জোয়ান হচ্ছে। এটা দুধ কতটুকু হবে বলেন?
হ্যাঁ, এটা দুটো এক দেড় কেজি হবে।
কতটুকু হতে পারে? দেড় কেজি মতো হতে পারে।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা, কিন্তু বাচ্চাটাকে দুধ খাওয়াইছে, দুধ খাওয়াই যত্নভাবে অবস্থা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এখান থেকে এখানে।
এই চামচা দেখেন।
এটা সর্বশেষ।
হ্যাঁ, শেষ। এটা ছয় দাঁত বয়স, এটা ছয় দাঁত বয়স, এটা ষাঁড় বাচ্চা, এটা করজ বাচ্চা।
এটার বয়স ছয় দাঁত বয়স, ষাঁড় বাচ্চা, ছয় দাঁত বয়স।
হ্যাঁ, এটা করজ বাচ্চা, এটা এটা ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা এটা ষাঁড় বাচ্চা। তাহলে আমরা পাইলাম দুইটা ষাঁড়, দুইটা বকনা।
দুটো বকনা।
আচ্ছা, এটা বয়স আনুমানিক?
এটা এটা এক এক মাস হবে, এক মাস পার হবে।
হুম, এক মাস থেকে কম হবে।
হ্যাঁ, এক মাসে কম হবে এটা।
আচ্ছা, এই যে বাচ্চাটা, তাহলে এটা চার নাম্বার বাচ্চাটা, আর চার নাম্বার গাভীটা হচ্ছে এটা।
বাচ্চাটা এটা এটা দিল বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা ছেড়ে দেন, ছেড়ে দেন, যাক মার কাছে যাক। হ্যাঁ, চার নাম্বার বাচ্চা, চার নাম্বার গাভী, তিন নাম্বার বাচ্চা, তিন নাম্বার গাভী।
দুই নাম্বার বাচ্চা, দুই নাম্বার গাভী, প্রথম নাম্বার বাচ্চা, প্রথম নাম্বার গাভী। আচ্ছা তার ভাই, এখন বলেন এই চারটা যদি কেউ অ্যাভারেজে নিতে চায় কত রেট?
বাচ্চা হ্যাঁ, এটা একষট্টি হাজার সাতশো করে দেবো।
একষট্টি হাজার সাতশো।
সাতশো।
একষট্টি হাজার সাতশো টাকা লটে চারটা গাভী চারটা বাছুর।
চারটা চারটা করে চারটা বাচ্চা।
আর ওগুলো হচ্ছে একচল্লিশ হাজার দুশো।
দুশো দুশো।
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one seven one double six three five four two four.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তাহলে একষট্টি হাজার সাতশো টাকা লটে চারটা গাভী চারটা বাছুর, এই যে এখানে চারটা।
চারটে
আর এগুলো বললেন একচল্লিশ হাজার
দুশো।
দুশো। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।